লরি এসছে না? নমস্কার, TIMES BARTA-র দর্শক বন্ধুদেরকে স্বাগত। এই মুহূর্তে আছি আমি ঘাটালের যে বর্দা চৌকন এলাকা, সেই এলাকার যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক কিন্তু ইতিমধ্যেই একেবারে জলের তলায়। বিপদের ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার চলছে। অপরদিকে দেখা যাচ্ছে যে যাত্রীবাহী যে বাস, সেই বাস কিন্তু একেবারে বিপদের সীমা নিয়ে যাচ্ছে। কি অবস্থা, একেবারে রাজ্য সড়ক ডুবে গেছে। বিপদের ঝুঁকি নিয়ে যাত্রীবাহী প্যাসেঞ্জার বাসগুলো চলছে। অপরদিকে ছোট গাড়ি চলাচল পুরোপুরি বন্ধ। কিন্তু এই যে যাত্রীবাহী বাস চলছে, এটা কতক্ষণ চলবে সেটারও কিন্তু কোনো ঠিক নেই, কারণ প্রতি মুহূর্তে জল কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। এটা বলো না, না এটা বলি না। নমস্কার, দেখছেন TIMES BARTA। এই মুহূর্তে আমি আছি মিজানুর রহমান, ঘাটাল চন্দ্রকোনার যে রাজ্য সড়ক এবং এই যে ঘাটাল আরামবাগ রাজ্য সড়ক, ঘাটালের বর্দা চৌকন এলাকায়। আর এই বর্দা চৌকন এলাকায় কিন্তু দেখাবো, একেবারে ক্যামেরা পার্সনকে বলবো, এই মুহূর্তে কিন্তু একেবারে বিপদের ঝুঁকি নিয়ে, অর্থাৎ গাড়ির চাকা ডুবে গেছে, সেই বিপদের ঝুঁকি নিয়ে কিন্তু ক্রমশ যে যাত্রীবাহী বাস, সেই বাসগুলো কিন্তু এগিয়ে চলেছে। এবং ছোট গাড়িগুলো দেখাতে বলবো যে কিভাবে বিপদের ঝুঁকি নিয়ে এই গাড়িগুলো এগিয়ে চলেছে। কিন্তু এই যে গাড়ি যাচ্ছে, এই গাড়ি আর কতক্ষণ যাবে সেটাও কিন্তু এখন ভাবার বিষয়, কারণ জল ক্রমশ বেড়েই চলেছে, ক্রমশ বাড়ছে জল। আর এলাকার মানুষের যাতায়াতের এখন একমাত্র ভরসা হচ্ছে ডিঙি নৌকো। এই যে ডিঙি নৌকো, এলাকার মানুষের কিন্তু একমাত্র যাতায়াতের ভরসা এই ডিঙি নৌকো। ক্রমশ কিন্তু ঘাটালের যে বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি কিন্তু ক্রমশ ভয়ানক হতে চলেছে। অপরদিকে এই যে এলাকা, এই এলাকার একাধিক কিন্তু গ্রাম এই মুহূর্তে জলের তলায়। দেখা দিয়েছে পানীয় জলের সমস্যা, ইলেকট্রিক লাইন তো একেবারেই নেই। তাই সাধারণ মানুষ কিন্তু একেবারে অসুবিধার মধ্যে পড়েছে। আমরা পেয়েছি এখানে আমাদের এই যে বর্দা চৌকন এলাকার জনপ্রতিনিধি। দাদা, এই যে এলাকা বন্যা তো ক্রমশ একেবারে বিপদের অতি বিপদের সীমা অতিক্রম করেই চলেছে, ঝুঁকি নিয়ে পারাপার করছে, মানে মানুষ কিভাবে আছে কি দেখছেন?
মানুষকে অনেক রিলিফ ক্যাম্প করা হয়েছে। আমরা বিভিন্ন স্কুলে বলে দেওয়া হয়েছে যে যাতে স্কুলে থাকার ব্যবস্থা হয়। এখন পর্যন্ত যে যার বাড়ি সব মাপে করা আছে, ঠিক আছে, কিন্তু আমরা রিলিফ ক্যাম্প খুলে রেখেছি, কোনো টেনশন নেই। কিন্তু বন্যা এখনো ব্যাপকভাবে বাড়ছে। প্রত্যেককে আমার একটাই সতর্ক থাকবেন, যারা ডেলিভারি পেশেন্ট তাদেরকে অতি অবশ্যই ভালো জায়গায় স্থানান্তরিত করা, এটা আমার না হলে খুব অসুবিধার মধ্যে পড়তে হবে, কেন বন্যা এখনো ব্যাপকভাবে বাড়ছে।
এখনো কতটা জল বাড়ার আছে?
এখনো তো কমসে কম এক হাত বাড়বে, তো যা পরিস্থিতি এক হাত বাড়বে।
এখনো গাড়ি চলাচল তো পুরোপুরি বন্ধ, এইদিকে ছোট গাড়ি
হুম, এখনো বাড়বে। বন্ধ, এই ধারে ছোট গাড়ি বন্ধ বলছে নাকি দু একটা হাওড়া গাড়ি চলছে। অনেক মানুষ তো গৃহবন্দী হয়েছে, আস্তে আস্তে সব বেরাচ্ছে বাইরে যাওয়ার জন্য। দেখা যাক।
একেবারে দেখাবো। এই যে এই দিকে যে কি রাস্তা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু গ্রামে যাওয়া যাচ্ছে, আর সেই গ্রাম মান্দারিয়া থেকে একাধিক গ্রাম আছে, এই এই রাস্তা দিয়ে যেতে হবে। আর সেই রাস্তা দিয়ে কিন্তু এখন এক মানুষ জল কিভাবে দেখাতে বলবো, কিভাবে বিপদের ঝুঁকি নিয়ে এই যে রাস্তা, সেই রাস্তা কিন্তু আর বোঝা যাচ্ছে না। অপরদিকে বিপদের ঝুঁকি নিয়ে একেবারে এক মানুষ জল, এক গলা জল পর্যন্ত তাদেরকে পেরিয়ে যেতে হচ্ছে এখান থেকে। এই মুহূর্তে আমরা আছি ঘাটালের যে বড়দা চৌকন এলাকা, সেই এলাকায় সেই এলাকায় দেখা যাচ্ছে যে একদিকে মান্দারিয়া, অপরদিকে খড়ার, এবং খড়ার যে প্রশাসনিক যে বিডিও অফিস, সেই বিডিও অফিস পর্যন্ত ডুবে গিয়েছে। এবং এই যে রাজ্য সড়ক, এই রাজ্য সড়ক কিন্তু পুরোপুরিভাবে ডুবে গেছে এবং সাধারণ মানুষের মানুষের কিন্তু সাধারণ মানুষ কিন্তু একেবারে নাজেহাল হয়ে পড়েছে। আমি দেখাবো এই যে এই দিকটা, এই দিকটা কিন্তু এদিক দিয়ে খড়ার যাওয়া যায়, রামজীবনপুরও যাওয়া যায়, আরামবাগও যাওয়া যায় ভা হয়ে, অপরদিকে কিন্তু প্রশাসনিক দপ্তর কিন্তু এই দিকে আছে এবং সব কিছুই কিন্তু একেবারে জলের তলায়। ভয়াবহ বন্যা পরিস্থিতি কিন্তু ঘাটালে।
হ্যাঁ দাঁড়া, আমার একটু ভিডিও করে নাহলে মানে চায় মানে দিতে পারবো না।
এই যে মানুষগুলো এসছে,
আরে ভিডিও তোলো না, এগুলো ভিডিও তোলো না,
ভিডিও কিছু নেই, তো কভার ছবি আসবো না ভালো।
ভিডিও তোলো লাগবে তাহলে খুলেই তুলতে হবে আর কি আমাকে।
একেবারে যে কথা বলছিলাম যে ঘাটালের কিন্তু বন্যা পরিস্থিতি সত্যি এবারে কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে। কারণ এই মুহূর্তে আমরা আছি ঘাটাল এর যে বড়দা চৌকন এলাকা, সেই এলাকার একেবারে যাতায়াত কিন্তু পুরোপুরি বন্ধ। সাধারণ মানুষ একেবারে গলায় জল পেরিয়ে আসছে তারা বিপদের ঝুঁকি নিয়ে। অপরদিকে ছোট গাড়ি চলাচল বন্ধ, দু একটি হাওড়া বাস কিন্তু এই মুহূর্তে যাতায়াত করছে এখনো, কিন্তু সেটিও কতক্ষণ যাতায়াত করবে তার কোনো নিশ্চয়তা নেই। গাড়িগুলো আস্তে আস্তে এসছে এবার।
খুব আস্তে আস্তে এসছে।
এদিকে জানাবে
চ যাবো, পায়ে লাগছে না।
এনাজু ওদের কাছে পালিয়ে আয়,
হ্যাঁ না, আমার কোথায় যাবি?
পালিয়ে আয় এদিকে পালিয়ে আয়।
চ।
ওদের কাছে খালি জামতলা দিয়ে যাবো, চলাই আরে জামতলা দিয়ে যাবো।
এই তো দেখা যাচ্ছে।
ইমান জামতলা দিয়ে হবে, জামতলা। এই বুলু
তুমি তো স্টার্টটা দিয়ে যেতে পারতে, স্টার্টটা দিয়ে তো যেতে পারতে।
কোথায় যাবেন কোথায় যাবেন কোথায় যাবেন?
ছড়া যাবো,
খড়ার যাবেন, কিন্তু এদিকেও তো রাস্তাতেও তো এরকম জল, জলসরা হয়ে যাবেন।
জলসরায় যাবো।
কার আর ভাঙনি মারা তুমি ওখানে তো ঢেউ তো ধাক্কা লেগে দিল।
ধাক্কা লেগেছে, বেঁধে দিয়েছি, বাঁধা থাকতে জানি তো মানে
এখানে ওরা কাজ হয়ে গেছে, এখানে তুলে দিল।
মানে কে জানে মানে এরকম হয় বলে দেখি সব
একটু একটু
তোমরা তো এই জন্য তো আরামসে উঠিয়ে
মানে এত বড় বন্যা তোরা সকালকে বললি বাড়া হবে নি হবে নি হবে নি,
না না সাইড না করলে ক্যামেরা আটকে যাচ্ছে না।
এক
মানে নদীর কথা নদীর কথা শুনে মানে।
ও কাকা,
আমি তো প্রথম সকাল আমি সকাল দিয়েই বলছি তো অন্যটা জোর হবে, তুমি শুধু আমি তোমার সঙ্গে এখানে এসেই যেতে পারবো।
ধরো একটা ভিডিও করবো ওখানে, যাও না ওটা না ব্যাকে দিব।
একেবারে কিন্তু এই যে বর্দা এলাকা, এই এলাকায় কিন্তু একেবারে ঘরবন্দি হয়ে পড়েছে এলাকার মানুষজন। অপরদিকে যে বড় গাড়ি, যেগুলো বড় গাড়িগুলো কিন্তু কিছু যাতায়াত করছে, কিন্তু সেই গাড়িও কতক্ষণ যাতায়াত করতে পারবে সেইটারও কোনো সম্ভাবনা নেই। কারণ যে হারে যে হারে জল বাড়ছে কিন্তু সেই গাড়িও বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু খুব তাড়াতাড়ি আছে। অপরদিকে ছোট যে যাত্রীবাহী গাড়ি সেগুলো কিন্তু কোনো মতেই চলছে না। তাই যারা এই রাস্তা রাজ্য সড়ক হয়ে যান, ঘাটালের দিকে আসতে চান আপনার চন্দ্রকোনা থেকে কিংবা খড়ারের দিক থেকে প্রাইভেট কারে করে, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আগে দেখবেন যে গাড়ি পারাপার করছে কিনা। এই মুহূর্তে কিন্তু ছোট গাড়ি পারাপার করছে না, যেগুলো যাত্রীবাহী হাওড়া বাস এবং বড় বাস, সেই বাস একমাত্র কিন্তু যাচ্ছে, কোনো ছোট গাড়ি কিন্তু যাতায়াত করছে না এই মুহূর্তে। ক্রমশ জল বেড়েই চলেছে আর এলাকার মানুষ কিন্তু ঘরবন্দি হয়ে পড়েছে। এই যে এলাকা, এর পাশেই কিন্তু একাধিক গ্রাম আছে, গ্রামের মানুষ কিন্তু ঘরবন্দি হয়ে পড়েছে, যেটা সমস্যা দেখা দিচ্ছে। বেশ কিছু জায়গায় পানীয় জলের একটা সমস্যা দেখা দিচ্ছে এই মুহূর্তে। ঘাটালের বর্দা চৌকন এলাকা, ঘাটাল চন্দ্রকোনা যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে বর্দা চৌকন এলাকায় কিন্তু রাস্তাতে একেবারে দেখা যাচ্ছে যে একা জল ভর্তি, ছোট গাড়ি যাচ্ছে না, প্যাসেঞ্জার গাড়ি শুধুমাত্র কিন্তু যাচ্ছে, যেগুলো বড় গাড়ি সেগুলোই যাচ্ছে শুধুমাত্র। এবং এলাকার মানুষ একেবারে কিন্তু ঘরবন্দি হয়ে পড়েছে। সেই চিত্র সরাসরি তুলে ধরছি TIMES BARTA-র পর্দায়।